দেশে জরুরি অবস্থা জারি ও তত্ত্বাবধায়ক সরকারের সম্ভাবনার বিষয়ে অবগত নন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. বলেন, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধান মাঝে মাঝেই দেখা করেন, এ নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। সচিবালয়ে এক ব্রিফিংয়ে কথা বলেন তিনি। বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, সব রাষ্ট্রীয় কর্মকাণ্ড সেই লক্ষ্যেই পরিচালিত হচ্ছে। আইন উপদেষ্টা জানান, জুলাই সনদ নিয়ে দলগুলোর মতবিরোধ থাকতে পারে, তবে প্রয়োজনীয় মুহূর্তে তাদের মধ্যে ঐক্য দেখা যাবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কথা বলেছেন আইন উপদেষ্টা। বলেন, এর আগেও আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে। বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে এমন ঘটনা ঘটে থাকে তা যতই দুঃখজনক ও অস্বাভাবিক বলে মনে করি না। সরকারের এ ধরনের পরিস্থিতি মোকাবেলার অভিজ্ঞতা রয়েছে।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যে যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে, এখানে পেছানোর কোনো সুযোগ নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি মাঝে মাঝে যে আপনার অবনতি ঘটে সেটা আপনার যতই দুঃখজনক হোক, হতাশাজনক হোক, এটা খুব অস্বাভাবিক বলে মনে করি না। আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি, আবার ভালো হয়ে গেছে, ইনশাআল্লাহ ভালো হবে।